পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চা খাওয়া, অনুভূতিটা অসাধারণ।
হ্যাঁ, সমতল থেকে একশো পঞ্চান্ন ফুট উপর থেকে আমরা চিনি ছাড়া চা খাচ্ছি, অসাধারণ চা।
আমার কাছে এই যে নতুন নতুন যে জায়গাগুলোতে যাই, সাংবাদিকতা পেশার জন্য বলি বা ব্লগিংয়ের জন্য বলি, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে নতুন কিছু দেখা, নতুন কিছু আবিষ্কার করা। আসলে এই অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করা যায় না। আর কত দূর? এক কিলো আসছি। হ্যাঁ, দেড় মাইল। তাহলে আমার আইডিয়া ঠিকই, আড়াই তিন কিলোমিটার। দেখছেন Choto Foringa, এটা কি গ্রাম?
জি জি, এটা বৌদ্ধগ্রাম।
বদ্দ, বদ্দ, বদ্দ না বড্ড?
জি, বৌদ্ধগ্রাম।
বদ্দ গ্রাম।
জি,
আর থানা
থানা মিলেশ্বরী থানা।
মিরসরাই।
জি।
একেবারেই কাঁচা রাস্তা, বৃষ্টি হলে দেখেন পরিস্থিতি কি, কিভাবে গাড়ি যাবে। এই যে গ্রামটা, যে গ্রামে এখন আমি হাঁটছি, যে গ্রাম দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে বদ্দ গ্রাম। আর এটার থানা হচ্ছে জোরারগঞ্জ থানা। এটা একসময় মিরসরাই থানার আওতাভুক্ত ছিল। এখন যেটা শুনলাম এলাকাবাসীর কাছে, যে এটা এখন হয়েছে আপনার জোরারগঞ্জ থানা। এই গ্রামে সুন্দর একটা মসজিদ, এটা হচ্ছে বর্দ গেয়ামারা সোনাপুর জামে মসজিদ। তবে যাই বলেন, গ্রামটা কিন্তু অনেক সুন্দর না ভাই? হ্যাঁ, কারেন্ট নাই? ও, দোকান দেখছি তো।
কত সুবিধা।
এক কাকার সাথে পরিচয়। আপনার নাম কি?
আমার নাম আবুল হাশেম।
আবুল হোসেন।
জি জি, বদ্ধগ্রাম।
আপনার তো বদ্ধ গ্রাম, এই গ্রামে কারেন্ট নাই, আপনারা কিভাবে থাকেন?
না, এই কারণে কারণ নাই। আমরা এই তাপ বিদ্যুৎ এমনি এমনি কোনো রকম দিন কাটতেছি, সোলার দিই কোনো রকম।
সোলার। তো কারেন্ট নাই, এটা কত কতটা পরিবার আছে?
আমরা তো এখানে দুইশো পরিবারের উপরে আছি আমরা।
আমি তো শুনে অবাক হয়ে গেলাম, এই গ্রামে কারেন্ট নাই, দুইশোটা পরিবার আছে বদ্ধ গ্রামে, কিন্তু এখানে এখনো বিদ্যুৎ পৌঁছায় নাই। এতক্ষণ সব ভালো লাগছে, কিন্তু এখন একটু খারাপ লাগলো, কারণ বিদ্যুৎ নাই মানে অনেক সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। আমরা এখন যে জায়গাটাতে আসছি, দেখেন সামনে উঁচু একটা টিলা। এখন এখান থেকে নাকি আরও দশ পনেরো মিনিট, তার মানে আরও প্রায়, ভাই কতক্ষণ, আর কতক্ষণ? রাস্তার অবস্থা খারাপ না? এখন আশা করি হবে, যেহেতু নতুন বিওপি হচ্ছে। এখানে বর্ষাকালে কোনোভাবেই গাড়ি ঘোড়া তো একেবারে অসম্ভব, আমরা নিজেরা হাঁটতে গিয়ে পড়ে যাচ্ছি বারবার, মানে এতটা পিছলা রাস্তা। আমাদের মুসাফায় তো কয়েকবার পড়তে লাগছিল। দেখেন অবস্থা, ওরে বাবারে কি ভয়ঙ্কর না? না না, এই ভাই মোটরসাইকেল নিয়ে কীভাবে উঠছে? ধাক্কাইছে ধাক্কাইছে।
এই যে মুসা ভাই কি বলে বলেন?
আসসালামু আলাইকুম। আমরা অনেক দুর্ব দুর্গম একটা জায়গায় আসছি, পাহাড়ি পথ।
হ্যাঁ,
যদিও আমি সমতলের মানুষ হই, কিন্তু পাহাড়ে হাঁটার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। তো তুহিন ভাই আছেন আমাদের সাথে। আমরা আজকে এখানে একটা সরকারি প্রোগ্রামে আসছি, একটা বিইউপি উদ্বোধন হবে। অনেক কষ্ট, আমরা প্রায় অনেক দূর হেঁটে আসতে হচ্ছে। এখানে বর্ষা হয়েছে, বৃষ্টি, বৃষ্টির কারণে গাড়ি যাচ্ছে না। তো আমাদের পেশাটাই তো এরকম, সাংবাদিকতা, ঝুঁকি নিয়ে কাজ করতে হয়।
এই যে এখানে দেখেন মাটির ঘর আরও একটা, আমি কয়েকটা মাটির ঘর পাইছি। কি বাবু ভালো আছো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লেবু লেবু, মানে গ্রামটার অপর নাম লেবু গ্রাম। যদিও আমাদের হাঁটতে খুব কষ্ট হচ্ছে, কারণ অনেকদিন আমরা এত কিলোমিটার হাঁটি নাই, কিন্তু খুব ভালো
অনেক
অনেক স্বচ্ছ, মানে সমতল, অনেক স্বচ্ছ পারবো আমরা এটা কল্পনা করতে পারি, কিন্তু আমরা এই যে তাদের কিছু অসুবিধা আছে, কিন্তু আদারওয়াইজ সব দিক থেকে তারা সব দিকে ভালো
লাগতেছে। একটা, এটা আমাদের বাংলাদেশ, মানে সবুজে ঘেরা, আশেপাশে দেখেন গাছপালাগুলা, খুব চমৎকার গ্রাম, এখনও অনুন্নত। এটা একটু সীমান্ত ঘেঁষা গ্রাম, যে কারণে এখনও আসলে ওভাবে সুযোগ সুবিধা তারা পাচ্ছেন না।
সব দিকে।
তবে আমার মনে হয় যেহেতু এখানে নতুন বিওপি উদ্বোধন হচ্ছে, তারা আগের চাইতে সুযোগ সুবিধা বেশি পাবেন এবং এখানে মনে হয় বিদ্যুৎও চলে আসবে খুব সহসা। কিন্তু আমার কাছে একটা বিষয় খুবই ভালো লাগতেছে, আমি অনেক পরিশ্রম করতেছি, হাঁটতেছি, আমি না আমরা সবাই যারা টিমে আছি। এখন দেখেন এইখানে এই যে আপনি একটু পরপর যখন যাবেন তখন ভিউটা দেখেন, একটা নৈসর্গিক সৌন্দর্য কিন্তু চোখে পড়বে, দেখছেন? এ দেখেন একটা পাহাড়, নিচে সমতল, মাঝখানে সবুজ ধান ক্ষেত এবং তার পাশে একটা বাড়ি, এবং বাড়ির উপরে আপনি দেখেন এই যে ছাদে সোলার। এখানে একমাত্র ভরসা হচ্ছে বিদ্যুতের জন্য সোলার প্যানেল। আমরা কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি, প্রায় দুই আড়াই কিলোমিটার পথ পাড়ি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভাই কেমন লাগতেছে আপনার এই গ্রামে?
ও দারুন দারুন ভাই।
কেউ যদি কোনো লোকেশন খুঁজেন যেখানে মোবাইল নেট নাই, নেটওয়ার্কের বাইরে থাকবেন, তাহলে এই গ্রামে চলে আসতে পারেন ভাই। এখানে বিদ্যুৎ যেমন নাই, কোনো মোবাইলের টাওয়ার নাই, নেট নাই, সো নির্দ্বিধায় একেবারে আপনি হারায় যেতে পারবেন যতদিন মন চায়। যখন আপনি গ্রাম থেকে বেরিয়ে যাবেন তখন বলবেন যে দেশের বাইরে থেকে আসছেন, সবাই বিশ্বাস করবে। হাই হাই, এরকম জানলে স্যান্ডেল পরে আসতাম। হ্যাঁ, ও আচ্ছা, গামবুট, গামবুটটাই ভালো। দেখেন এখানে হচ্ছে পাহাড়ের স্বাদ, আর এতক্ষণ আমরা যেটা দেখলাম সেটা হলো সমতলের স্বাদ। এই যে পাশটাতে আবার বাড়িঘর আছে, খুবই দুর্গম বলা যায় এটাকে।
কি সুন্দর, অর্থাৎ ধান ক্ষেতের জন্য পানি। এটা জানি না এই পানিটা কোথা থেকে আসতেছে। এই যে দেখেন এখান থেকে ভিউটা কি চমৎকার, কি নয়নাভিরাম, মনে হচ্ছে একেবারেই নৈসর্গিক সৌন্দর্য। দেখা হয় না চক্ষু মিলিয়া, ঘর হইতে দুপা ফেলিয়া। এটা হচ্ছে সেই Choto Foringa আর রামগড় তেতাল্লিশ বিজিবি এর বারোতম বিইউপি। দেখেন এখান থেকে এই উপরে ওঠার সিঁড়িটা দেখেন, দেখছেন একেবারে খাড়া। আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে উঠবো, একেবারে টিলার উপরে। এই দেখেন সিঁড়ির অবস্থা, মানে ঘাম বেড়ে গেছে না।
ওরে বাবারে, ঘাম বাড়ি দিতেছে।
আমার সাথে আছে দিদার ভাই, উনি হচ্ছে বাংলা টিভি মিরসরাই। এই দেখেন এখান থেকে এই যে নিচে কেমন দেখা যাচ্ছে, তার মানে কত উপরে আমরা উঠছি দেখেন। এই যে এই সিঁড়ি বেয়ে এখনও আরও অর্ধেক বাকি আছে। অবশেষে আমরা সেই পাহাড়ের চূড়ায় উঠে গেছি। এই সেই Choto Foringa বিওপি।
হ্যাঁ
পরিশ্রমের পর এখন নাস্তা হচ্ছে।
কেকের সাইজ বড়, অনেক বড় সাইজ।
আচ্ছা আপনার
হ্যাঁ, অনেক বড় সাইজ। না না, কারণ হচ্ছে এই দানাটা রামগঞ্জ ছাড়া ভিতরে একটা দানা আছে।
মিষ্টির সাথে থেকে কেকটা নরম হয়ে গেছে, পঁচাত্তর আশি মতো পড়বে।
এই মিষ্টির ভিতরে কিন্তু পাথরের একটা ইয়ে পাওয়া গেছে, মিষ্টির ভিতরে বা পাথরের দানা একটা আছে।
পাথরের ফ্লেভার।
হ্যাঁ, উপরে মিষ্টি, ভিতরে কিন্তু পাথরই দানা। এটা সম্ভবত রামগুজ্জা মিষ্টি হবে।
নাস্তার পর্ব শেষ। এবার এখান থেকে আপনাদের কিছু ভিউ দেখায়। দেখেন অনেকেই আছেন যে দেশের বাইরে গিয়ে বিভিন্ন পাহাড়ের ফুটেজ দেখান। এই যে দেখেন আজকে বাংলাদেশের আমাদের বাংলাদেশের পাহাড় দেখেন, এখান থেকে যে ভিউটা আসছে আমার কাছে নৈসর্গিক সৌন্দর্যের চাইতে কোনো অংশ কম মনে হচ্ছে না।
সব সাংবাদিকরা এই জায়গায়। এটা অত্যন্ত সীমান্ত ঘেঁষা একটা জায়গা। ফেনী নদীর ওই পারে ত্রিপুরা, এপারেই ফটিকছড়ির একেবারে শেষ প্রান্ত। তো একসময় যেহেতু এটা চোরা কারবারিদের অভয়ারণ্য ছিল, যেহেতু এখানে যোগাযোগ ব্যবস্থা নাই, সীমান্তরক্ষী বাহিনীদের টহল ব্যবস্থা অত্যন্ত জটিল ছিল, কঠিন ছিল।
কি চমৎকার দৃশ্য দেখেন, আমরা পাহাড়ের চূড়ায়, আর বৃষ্টি এবং মেঘের যে চমৎকার খেলা, যেটা আমরা দেখার জন্য সাধারণত ওই যে পাহাড়ের চূড়াতে উঠি, বিশেষ করে আপনার সাজেকে যাই বা বান্দরবনে যাই, সেটা এখন এখান থেকে দেখা যাচ্ছে দেখেন।
মন্দিরে লাইভ দিচ্ছি, বৃষ্টিতে ভিজে গেছে আমার, এটা দুই দিন বন্ধ।
অবশেষে আমরা আজকের এই অনুষ্ঠান শেষ করলাম। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চা খাওয়া।
তাহলে আপনার আপনার তো দেখান, আমরা চা খাইতেছি, চা তো ভাই আমরাও খাচ্ছি।
অনুভূ অনুভূতিটা অসাধারণ, কারণ
হ্যাঁ হ্যাঁ, চিনি ছাড়া দুধ চা খুব সুন্দর। একশো পঞ্চান্ন ফুট উপরে, সমতল থেকে একশো পঞ্চান্ন ফুট উপর থেকে আমরা চিনি ছাড়া চা খাচ্ছি, অসাধারণ চা।
পাহাড়ের
না, সমস্যা নাই, আমরা
না না চিনি খাবো না। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চা খাওয়ার মাধ্যমে আজকের এই পর্বের সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।